গল্প সততার পুরস্কার। রুবেল একজন দরিদ্র কৃষকের ছেলে। প্রতিদিন ভোরে উঠে সে বাজারে যায় শাকসবজি বিক্রি করতে। গায়ে ময়লা জামা, হাতে পুরনো ব্যাগ, কিন্তু মনটা ছিল সাদা, একদম আকাশের মতো পরিষ্কার। একদিন হাটে যাওয়ার পথে সে দেখতে পেল রাস্তার পাশে একটি মোটা টাকার বান্ডেল পড়ে আছে। চারদিকে কেউ নেই। রুবেল টাকাগুলো হাতে তুলে নিল। মনে হল এই টাকাগুলো হলে তার মায়ের ওষুধ কেনা যাবে, স্কুলে ভর্তি হওয়া যাবে, হয়তো একটা ভালো জামাও কেনা যাবে। কিন্তু কিছুক্ষণ পরই তার মন কেঁদে উঠল। সে ভাবতে লাগল, এই টাকার মালিক হয়তো অনেক বিপদে আছে। সে কি পারবে নিজের সুখের জন্য অন্য কারো কান্না কিনে নিতে? দ্বিধা ভুলে সে টাকাগুলো হাতে নিয়ে আশেপাশের লোকজনকে জিজ্ঞেস করতে লাগল, আপনারা কি কেউ টাকা হারিয়েছেন? এক পর্যায়ে রুবেল দেখতে পেল রাস্তার একপাশে এক বৃদ্ধ কাঁদছেন। কাছে গিয়ে জানতে চাইল সে কি কিছু হারিয়েছেন। বৃদ্ধ বললেন, আমার মেয়েটা খুব অসুস্থ, ওর চিকিৎসার জন্য ব্যাংক থেকে টাকা তুলে ফিরছিলাম, রাস্তায় কোথায় যে পড়ে গেল বুঝতেই পারিনি। রুবেল আর দেরি করল না। সে সঙ্গে সঙ্গে বান্ডেলটা বের করে দিল বৃদ্ধের হাতে। বৃদ্ধ কেঁদে ফেললেন খুশিতে। তিনি রুবেলকে জড়িয়ে ধরে বললেন, তুমি শুধু টাকা ফেরাওনি, তুমি আমার বিশ্বাস ফিরিয়ে দিলে। কিন্তু এখানেই গল্পের মোড় ঘুরে যায়। বৃদ্ধ আসলে একজন বড় ব্যবসায়ী ছিলেন। তিনি ইচ্ছে করেই সেই টাকার বান্ডেলটি ফেলে রেখেছিলেন মানুষের সততা পরখ করার জন্য। রুবেলের সততায় মুগ্ধ হয়ে তিনি রুবেলকে একটি শিক্ষাবৃত্তি দিলেন এবং তার বাবাকে নিজের ব্যবসায় কাজ করার সুযোগ দিলেন। কয়েক মাস পর রুবেল স্কুল ড্রেস পরে ক্লাসে যাচ্ছে। তার বাবার মুখে হাসি, ঘরে নতুন ছাউনি, জীবনে এক নতুন সকাল।